ব্যোমকেশ ও আমি সবেমাত্র জলযোগ শেষ করিয়া বাহির হইবার উদ্যোগ করিতেছি, এমন সময় একটি ট্যাক্সি আমাদের বাসার সামনে আসিয়া থামিল। ট্যাক্সি হইতে যে ভদ্রলোকটি নামিলেন তাহার বয়স 25-26-এর বেশি নয়, বেশ সুপুরুষ চেহারা, কিন্তু মুখে একটা উদ্বেগের ছায়া পড়িয়াছে। তিনি তাড়াতাড়ি ভাড়া চুকাইয়া দিয়া আমাদের দ্বারপ্রান্তে আসিয়া উপস্থিত হইলেন। ব্যোমকেশ তাহার দিকে চাহিয়া বলিল, আসুন, কি চাই? আগন্তুক একবার আমার দিকে একবার ব্যোমকেশের দিকে চাহিয়া ইতস্ততভাবে বলিলেন, আপনার নামই কি Byomkesh Bakshi? আজ্ঞে হ্যাঁ, ভেতরে আসুন। ভদ্রলোক প্রবেশ করিলে আমরা বৈঠকখানা ঘরে আসিয়া বসিলাম। আমি দেখিলাম তাহার চোখ মুখের ভাব অত্যন্ত বিমর্ষ, যেন কোনো গুরুতর দুশ্চিন্তার ভারে তিনি ক্রমাগত পীড়িত হইতেছেন। ব্যোমকেশ বলিল, আপনার কি হয়েছে বলুন? ভদ্রলোক একবার গলা পরিষ্কার করিয়া লইয়া বলিলেন, আমার নাম সুকুমার, আমি একটা বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আপনি হয়তো আমাকে সাহায্য করতে পারেন। ব্যোমকেশ সিগারেট ধরাইয়া বলিল, চেষ্টা করতে পারি, বিপদটা কি? সুকুমার বলিলেন, আমার এক অভিভাবক আছেন, রেবতী ভট্টাচার্য, সম্পর্কে আমার কাকা। বাবা মা মারা যাওয়ার পর তিনি আমাকে মানুষ করেছেন। সংস্কৃতের একজন অসাধারণ পণ্ডিত, কিন্তু বিষয় বুদ্ধি একেবারেই নেই। একটা কলেজে সামান্য মাইনের প্রফেসরই করতেন। বছরখানেক আগে রিটায়ার করেছেন, তারপর থেকে আমার কাছেই আছেন। আমাদের একটা ছোট্ট দোতলা বাড়ি আছে, তাতেই থাকি। আমি একটা অফিসে কাজ করি, স্ত্রী আর কাকা, এই নিয়ে আমাদের সংসার। এই পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু মাস দুয়েক ধরে কাকার আচরণে এমন একটা পরিবর্তন লক্ষ্য করছি যা অত্যন্ত ভয়ের। ব্যোমকেশ উৎসুক হইয়া বলিল, কী রকম পরিবর্তন? প্রথমত উনি হঠাৎ অত্যন্ত অর্থগৃধ্নু হয়ে উঠেছেন। আগে টাকা পয়সার দিকে ফিরেও তাকাতেন না, কিন্তু এখন কেবলই টাকার কথা বলেন। বলেন, টাকা না থাকলে পৃথিবীতে কিছুই নেই, অর্থ মনর্থম, সব বাজে কথা, অর্থই পরমার্থ, এই ধরনের কথাবার্তা। অথচ আমাদের অবস্থা সচ্ছল না হলেও চলে যায়। আমি যা রোজগার করি তাতে তিনজনের ভালোভাবে দিন কেটে যায়। ব্যোমকেশ ধোঁয়ার রিং ছাড়িতে ছাড়িতে বলিল, হুম, আর?
আর তিনি রাত্রে মোটেই ঘুমন না, নিজের ঘরে খিল দিয়ে সারা রাত কি যে করেন জানি না। মাঝে মাঝে অদ্ভুত সব শব্দ পাই, যেন লোহা পেটার শব্দ কিংবা কোনো অ্যাসিড পোটানোর মৃদু হিসহিস আওয়াজ। প্রথমটায় ভাবতাম হয়তো কিছু গবেষণা করছেন, কিন্তু একদিন যা দেখলাম। সুকুমারের স্বর কাঁপিয়া উঠিল। তিনি একটু থামিয়া আবার বলিলেন, একদিন রাত্রে আমার ঘুম ভেঙে যায়। কাকার ঘরের পাশ দিয়ে বাথরুমে যাচ্ছিলাম, দেখি দরজার নিচের ফাঁক দিয়ে একটা অদ্ভুত নীলচে আভা বেরোচ্ছে আর একটা পোড়া গন্ধ। আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। আমি ভয়ে ভয়ে দরজার ফুটোয় চোখ রাখলাম। ঘরের মধ্যে একটা নিস্তব্ধতা নামিয়ে আসিল। সুকুমার যেন সেই ভয়ানক দৃশ্য আবার দেখিতে পাইতেছিলেন। দেখলাম কাকা একটা টেবিলের ওপর ঝুঁকে পড়েছেন, সামনে একটা স্পিরিট ল্যাম্প জ্বলছে, তার শিখাটা নীল, আর তিনি ছোট ছোট যন্ত্রপাতির সাহায্যে কি যেন করছেন। পাশে একটা নতুন কেনা ছাপার প্রেস, ছোট হ্যান্ড প্রেস আর রাশি রাশি কাগজ। আমার বুঝতে বাকি রইল না তিনি জাল টাকা তৈরি করছেন। ব্যোমকেশ সিগারেটে ছাই ঝাড়িয়া শান্তভাবে বলিল, আপনি নিশ্চিত? আমি 100 বার নিশ্চিত। ওই নীল শিখা, ওই পোড়া গন্ধ, ওই গোপনীয়তা সবই ওই দিকে ইঙ্গিত করছে। তাছাড়া আরও প্রমাণ আছে। কাকা ইদানিং প্রায়ই বাইরে যান, আর ফিরলে ওর পকেটে নতুন কড়কড়ে নোট দেখা যায়। অথচ উনি পেনশন ছাড়া আর কিছুই পান না। কোথা থেকে আসে এই টাকা? পুলিশে খবর দেননি কেন? কি করে দেব? উনি আমার পিতৃস্থানীয়। ওকে জেলে পাঠাতে আমার মন চায় না। অথচ এই ভয়ঙ্কর অন্যায় কাজ থেকেও ওকে ফেরাতেও হবে। উনি হয়তো টাকার লোভে জ্ঞান হারিয়েছেন। আমি কি করব ভেবে না পেয়ে আপনার কাছে ছুটে এসেছি। আপনি যদি কোনো উপায় করতে পারেন। ব্যোমকেশ কিছুক্ষণ চুপ করিয়া ভাবিল, তারপর বলিল, আপনার কাকা এখন বাড়িতে আছেন? আছেন, তবে তিনি এখন আর দিনের বেলায় বেশি কিছু করেন না। কেমন একটা ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকেন। মনে হয় ধরা পড়ার ভয়ে সর্বদাই তটস্থ। ব্যোমকেশ উঠিয়া দাঁড়াইয়া বলিল, অজিত, তৈরি হয়ে নাও, আমরা এখনই সুকুমারবাবুর সঙ্গে যাব। সুকুমারবাবুর বাড়িটি শহরের এক নিরালা অঞ্চলে, একটি দোতলা পুরনো ধরনের বাড়ি, সামনে ছোট্ট একটি বাগান। আমরা যখন পৌঁছালাম তখন দুপুর গড়াইয়া গিয়াছে। সুকুমারবাবু আমাদিগকে তাহার বসিবার ঘরে লইয়া গেলেন। তাহার স্ত্রী সুষমা দেবী একটি শান্ত সলজ্জ প্রকৃতির মহিলা, আমাদের জন্য চা লইয়া আসিলেন। তাহার মুখেও গভীর উদ্বেগের চিহ্ন।
ব্যোমকেশ চায়ের কাপে চুমুক দিয়া বলিল, আপনার কাকার সঙ্গে একবার দেখা করা দরকার, কি বলে পরিচয় দেব? সুকুমার বলিলেন, আপনি আমার বন্ধু হিসাবেই আসুন, বলুন সংস্কৃত নিয়ে আলোচনা করতে এসেছেন। উনি সংস্কৃতের কথা শুনলে হয়তো খুশি হবেন। আমরা উপরে উঠিয়া গেলাম। একটি ঘরের দরজায় টোকা দিতেই ভেতর হইতে একটি সন্দিগ্ধ খিটখিটে কণ্ঠস্বর ভাসিয়া আসিল, কে, কি চাই? সুকুমার বলিল, কাকা, আমার একজন বন্ধু এসেছেন আপনার সঙ্গে আলাপ করতে। অনেকক্ষণ কোনো সাড়া আসিল না। তারপর ধীরে ধীরে খিল খোলার শব্দ হইল। দরজা সামান্য ফাঁক করিয়া একজন শীর্ণকায় শুভ্রকেশ বৃদ্ধ উঁকি দিলেন। তাহার চোখে পুরু কাচের চশমা, দৃষ্টিতে তীব্র সন্দেহ। ইনি রেবতী ভট্টাচার্য। তিনি আমাদের আপাদমস্তক নিরীক্ষণ করিলেন, কি দরকার? ব্যোমকেশ নমস্কার করিয়া বলিল, আজ্ঞে, আমার নাম ব্যোমকেশ, আমি সংস্কৃতের ছাত্র। আপনার পাণ্ডিত্যের কথা শুনে আলাপ করার লোভ সামলাতে পারলাম না। রেবতী ভট্টাচার্যের সন্দিগ্ধ দৃষ্টি সামান্য প্রসন্ন হইল বলে মনে হইল। তিনি দরজাটি আরও একটু খুলিয়া বলিলেন, সংস্কৃত? এখনকার ছেলেরা তো আর ওসব চর্চা করে না। এসো, ভেতরে এসো। আমরা ঘরে প্রবেশ করিলাম। ঘরটি বইয়ে ঠাসা, চারিদিকে পুঁথি বইপত্র ছড়ানো, কিন্তু ঘরের বাতাসে একটা যেন ভয়ের আবহাওয়া। রেবতী ভট্টাচার্য আমাদিগকে বসতে বলিলেন বটে, কিন্তু তাহার দৃষ্টি বারবার দরজার দিকে ফিরিয়া যাইতেছিল, যেন তিনি কারোর আগমনের প্রতীক্ষা করিতেছেন। ব্যোমকেশ অত্যন্ত সহজভাবে সংস্কৃত সাহিত্য নিয়ে আলোচনা শুরু করিল। কালিদাস, ভবভূতি হইতে আরম্ভ করিয়া ভাস পর্যন্ত নানা কবির কথা উঠিল। রেবতী ভট্টাচার্য প্রথমে একটু অন্যমনস্ক ছিলেন, কিন্তু ধীরে ধীরে তিনি আলোচনায় মগ্ন হইয়া পড়িলেন। তাহার পাণ্ডিত্য ছিল গভীর। ব্যোমকেশের সহিত আলোচনায় তাহার চোখের সেই অসাধারণ সন্দিগ্ধ ভাবটা অনেকখানি কেটে গেল। প্রায় আধ ঘণ্টা পরে ব্যোমকেশ হঠাৎ বলিল, আচ্ছা, ভাসের তো মাত্র 13টা নাটকই পাওয়া গেছে, কিন্তু শোনা যায় ওর আরও অনেক লেখা ছিল যা কালের গর্ভে হারিয়ে গেছে। কি দুর্ভাগ্য আমাদের! কথাটা শুনিবা মাত্রই রেবতী ভট্টাচার্যের মুখ অস্বাভাবিক বিবর্ণ হয়ে গেল। তিনি চমকে উঠিয়া উঠিয়া আমাদিগকে এমনভাবে তাকাইলেন যেন ব্যোমকেশ তাহার অন্তরের গোপন কথাটি জেনে ফেলিয়াছে। তাহার ঠোঁট কাঁপতে লাগিল। তিনি অস্পষ্ট স্বরে বলিলেন, কে কে বললে তোমায় এ কথা? ব্যোমকেশ মৃদু হাসিয়া বলিল, কেন?
এ তো সর্বজন বিদিত, গবেষকরা এখনও ওর হারানো নাটকের সন্ধান করছেন। রেবতী ভট্টাচার্য আর কোনো কথা বলিলেন না। তিনি হঠাৎ উঠিয়া দাঁড়াইয়া বলিলেন, আমার একটু কাজ আছে, তোমরা এখন এসো। তাহার আচরণে এমন একটা রূঢ়তা ছিল যে আমরা আর বসিয়া থাকিতে পারিলাম না। আমরা ঘর হইতে বাহির হইয়া আসিলে তিনি সশব্দে দরজা বন্ধ করিয়া দিলেন। নিচে নামিয়া আসিলে সুকুমার ব্যগ্রভাবে জিজ্ঞাসা করিলেন, কি বুঝলেন? ব্যোমকেশ বলিল, আপাতত কিছুই না, তবে আপনার কাকা যে অত্যন্ত মানসিক উদ্বেগে ভুগছেন তা স্পষ্ট। আজ রাত্রে আমরা আপনার বাড়িতে থাকব, আপত্তি আছে? সুকুমার প্রায় হাতে শর্দ পাইলেন, বলিলেন, কিছু মাত্রা না, আপনারা থাকলে আমি ভরসা পাব। রাত্রি আসিল, আমরা আহারাদি সারিয়া যে যার ঘরে গেলাম। ব্যোমকেশ আমাকে বলিল, অজিত, ঘুমিয়ে পড়ো না, কান খাড়া রেখো। আমি তো উত্তেজনায় ঘুমাইতে পারিতেছিলাম না। রাত্রি প্রায় 1টা নাগাদ ওপরের ঘর হইতে একটা চাপা খটখট শব্দ আসিতে শুরু করিল। তারপর সেই অদ্ভুত পোড়া গন্ধ। আমি আর ব্যোমকেশ নিঃশব্দে ঘর হইতে বাহির হইয়া সিঁড়ির অন্ধকারে দাঁড়াইলাম। রেবতী ভট্টাচার্যের ঘরের দরজার নিচ দিয়া সেই রহস্যময় নীল আভা দেখা যাইতেছে। ব্যোমকেশ ফিসফিস করিয়া বলিল, জাল নোটি বটে, কিন্তু গন্ধটা ঠিক রাসায়নিকের নয়, কেমন যেন ভেষজ মনে হচ্ছে। সারা রাত ধরিয়া ওই রকম শব্দ ও গন্ধ আসিতে লাগিল। ভোরের দিকে সব চুপচাপ হয়ে গেল। পরদিন সকালে আমরা যখন চা খাইতেছি তখন ব্যোমকেশ হঠাৎ সুকুমারকে জিজ্ঞাসা করিল, আচ্ছা, আপনার কাকা কি ইদানিং কোনো পুঁথিপত্র কিনেছেন, পুরনো পুঁথি? সুকুমার ভাবিয়া বলিলেন, হ্যাঁ, মাস দুয়েক আগে কলেজ স্ট্রিট থেকে এক গাদা পুরনো পুঁথি কিনে এনেছিলেন। বলেছিলেন এক মারোয়ারি ভাঙা বাড়ির জিনিসপত্র বেচছিল, তার মধ্যে পেয়েছেন। জলের দরে পেয়েছেন বলে খুব খুশি হয়েছিলেন। ব্যোমকেশের চোখ দুটি উজ্জ্বল হইয়া উঠিল। সে আর কোনো কথা বলিল না। সেদিন দুপুরে রেবতী ভট্টাচার্য যখন স্নান করিতে গিয়েছেন, সেই সুযোগে ব্যোমকেশ বলিল, এই বেলা ঘরটা একবার দেখতে হবে, চাবি কোথায়? সুকুমার বলিলেন, চাবি তো ওর কাছেই থাকে, তবে আমার কাছে একটা ডুপ্লিকেট চাবি আছে। আমরা নিঃশব্দে ওপরে গেলাম। চাবি দিয়া দরজা খুলিয়া ঘরের মধ্যে প্রবেশ করিলাম। ঘরের অবস্থা আগের মতোই, বইপত্র ছড়ানো। এক পাশে সেই ছোট ছাপার প্রেসটি রহিয়াছে, তাহার পাশে কালির সরঞ্জাম। ব্যোমকেশ সোজা টেবিলের দিকে আগাইয়া গেল। টেবিলের উপর এক তাড়া কাগজ চাপা দেওয়া রহিয়াছে।
ব্যোমকেশ ওপরের কাগজগুলি সরাইতেই আমরা চমকিয়ে উঠিলাম। সেগুলি টাকা নয়, সেগুলি প্রাচীন পুঁথির পাতার প্রতিলিপি। তালপাতায় লেখা পুঁথির পাতাগুলিকে তিনি যত্ন করিয়া কাগজে ছাপিয়া তুলিতেছিলেন। আর পাশে একটি বাটিতে ছিল কিছু ভেষজ গুঁড়া, যাহা পুড়াইয়া তিনি এক প্রকার কালি বানাইতেছিলেন। সেই জন্যই ওই পোড়া গন্ধ। কিন্তু আসল জিনিসটি ছিল টেবিলের দেরাজে। ব্যোমকেশ দেরাজটি খুলতেই আমরা যাহা দেখিলাম, তাতে আমাদের নিঃশ্বাস বন্ধ হইবার উপক্রম হইল। একটি জীর্ণ, প্রায় ক্ষয়ে যাওয়া তালপাতার পুঁথি। তার প্রথম পাতায় লেখকের নাম লেখা ভাস এবং পুঁথিটির নাম উরুভঙ্গম নয়, প্রতিমাও নয়। এ এক সম্পূর্ণ অজানা নাটক, ভাসের এক অনাবিষ্কৃত নাটক। আমরা হতবাক হইয়া দাঁড়াইয়া রহিলাম। ব্যোমকেশ গভীর স্বরে বলিল, এইবার সব পরিষ্কার হল। সুকুমার বাবু, আপনার কাকা জাল টাকা তৈরি করছেন না, তার চেয়েও অনেক বড় জিনিস নিয়ে কারবার করছেন। সুকুমার কিছুই বুঝিতে না পারিয়া ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিলেন। ব্যোমকেশ বলিল, এই পুঁথিটা অমূল্য, এর দাম কয়েক লক্ষ টাকা হতে পারে, হয়তো তারও বেশি। আপনার কাকা, যিনি সারা জীবন দারিদ্র্যের মধ্যে কাটিয়েছেন, তিনি হঠাৎ এই গুপ্তধনের সন্ধান পেয়ে দিশেহারা হয়ে গেছেন। একদিকে এর জ্ঞানতাত্ত্বিক মূল্য, অন্যদিকে এর আর্থিক মূল্য, এই দুইয়ের দ্বন্দ্বে তিনি পাগল প্রায়। তিনি ভয় পাচ্ছেন যদি কেউ এই পুঁথির কথা জেনে যায় তবে তা চুরি হয়ে যাবে। তাই তিনি গোপনে এর প্রতিলিপি তৈরি করছেন, যাতে মূল পুঁথিটা নষ্ট হয়ে গেলেও কিছু প্রমাণ থাকে। আর ওই যে নতুন নোটের কথা বলছিলেন, উনি হয়তো পুরনো পুঁথির ছেঁড়া পাতা বিক্রি করে কিছু টাকা পেয়েছেন। ওই টাকা দিয়েই এই প্রেস আর অন্যান্য সরঞ্জাম কিনেছেন। এমন সময় সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল। রেবতী ভট্টাচার্য স্নান সারিয়া ফিরিতেছেন। আমরা তাড়াতাড়ি ঘর হইতে বাহির হইবার চেষ্টা করতেই তিনি দরজায় আসিয়া দাঁড়াইলেন। তাহার দেখিয়া তাহার মুখ পাথরের মতো কঠিন হয়ে গেল। তাহার হাতে ধরা স্নানের তোয়ালেটা খসিয়া মাটিতে পড়িল। তিনি চিৎকার করিয়া উঠিলেন, চোর, তোমরা আমার সর্বনাশ করতে এসেছ।
আমি জানতাম, আমি জানতাম। ব্যোমকেশ শান্তভাবে আগাইয়া গিয়া তাহার হাত দুটি ধরিল, কোমল স্বরে বলিল, ভট্টাচার্য মশাই, আমরা চুরি করতে আসিনি, আমরা আপনাকে সাহায্য করতে এসেছি। সাহায্য? তোমরা আমার পুঁথি কেড়ে নিতে এসেছ? না, এই পুঁথি আপনার, এর ওপর আপনারই অধিকার, কিন্তু এইভাবে লুকিয়ে রেখে আপনি এর অসম্মান করছেন। ভাসের এই অমর সৃষ্টিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া আপনার কর্তব্য নয় কি? আপনি একজন পণ্ডিত, অর্থের লোভ কি আপনার জ্ঞানকে ছাপিয়ে উঠবে?
রেবতী ভট্টাচার্য থরথর করিয়া কাঁপিতেছিলেন, তাহার চোখ দিয়া জল গড়াইতেছিল। তিনি শিশুর মতো কাঁদিয়া উঠিলেন, আমি কি করব? আমি যে বড় গরিব, সারা জীবন কেবল পুঁথি ঘেঁটে গেলাম, পয়সার মুখ দেখলাম না। এই পুঁথিটা পেয়ে মনে হল ভগবান বুঝি মুখ তুলে চেয়েছেন। কিন্তু তারপর থেকে আমার রাত্রে ঘুম নেই, দিনে শান্তি নেই, কেবলই ভয়, কেবলই সন্দেহ। মনে হয় সবাই যেন আমার এই পুঁথিটার কথা জেনে গেছে, সবাই এটা কেড়ে নিতে চায়। ব্যোমকেশ তাহার কাঁধে হাত রাখিয়া বলিল, ভয় নেই, আমরা সব ব্যবস্থা করব। এই পুঁথির কথা আমরা প্রাচ্যবিদ্যা মহাসভায় জানাব। এর আবিষ্কারক হিসেবে আপনার নামই ঘোষিত হবে। আপনি শুধু সম্মানই পাবেন না, এর জন্য উপযুক্ত পুরস্কারও পাবেন। কিন্তু তার জন্য আপনাকে এই লুকোচুরি খেলা বন্ধ করতে হবে। রেবতী ভট্টাচার্য ফোপাইয়া ফোপাইয়া কাঁদিতেছিলেন। অনেকক্ষণ পরে শান্ত হইয়া বলিলেন, তুমি ঠিকই বলেছ, অর্থ মনর্থম ভাবয় নিত্যম। এই অর্থই আমার অনর্থের মূল হয়ে দাঁড়িয়েছিল। আমি আমার জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমাকে তোমরা বাঁচালে বাবা, আমাকে তোমরা রক্ষা করলে। পরবর্তীকালে সেই পুঁথি প্রকাশিত হইয়াছিল এবং সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করিয়াছিল। রেবতী ভট্টাচার্য তাহার আবিষ্কারের জন্য প্রচুর খ্যাতি ও অর্থ লাভ করিয়াছিলেন, কিন্তু সেই অর্থের ভার তিনি আর একা বহন করতে পারেন নাই। সমস্তই সুকুমারের হাতে তুলে দিয়া নিশ্চিন্তে তাহার পুঁথির জগতে ফিরিয়া গিয়েছিলেন। আমরা যেদিন ফিরিয়া আসিতেছিলাম, ব্যোমকেশ গাড়িতে বসিয়া সিগারেটের ধোঁয়া ছাড়িতে ছাড়িতে আপন মনে বলিয়া উঠিল, অর্থ জিনিসটা সত্যিই অদ্ভুত অজিত। যার নেই সে তার জন্য পাগল, আর যার আছে সে তার ভয়ে পাগল।